আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই কিন্তু এই জিনিসটা খুব বেশি চিন্তা করে জাপানিরা 100 বছর কিভাবে বাঁচে। জাপানিদের কিন্তু 100 বছর বাঁচার জন্য তিনটা মেন রহস্য রয়েছে। তাদের একটা কথা প্রচলিত আছে, আপনি অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন বা কাজকর্মে থাকবেন তখনই আপনি 100 বছর বাঁচতে পারবেন। জাপানিরা কিন্তু খুব বেশি অ্যাক্টিভ থাকে। তারা যখন কলেজে বা স্কুলে যায় তাদের 90% ছেলেপেলেরাই মূলত সাইকেল বা হেঁটে হেঁটে স্কুল কলেজে যায়। এর জন্য আপনাকে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা অ্যাক্টিভ জীবন পালন করতে হবে। এই জিনিসটাই মূলত তাদের জীবনী শক্তির মূল একটা রহস্য। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে গ্রিন টি। জাপানিরা কিন্তু প্রচুর পরিমাণে গ্রিন টি খায়। গ্রিন টিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিন্তু আপনার শরীরকে অনেক বেশি সতেজ রাখে এবং খুব তাড়াতাড়ি আপনাকে এজড হইতে দেয় না, মানে বৃদ্ধ হইতে দেয় না। এই বয়সটাকে তারা কিভাবে যেন ঠেকায় রাখে গ্রিন টি এর মাধ্যমে। অ্যান্ড ফাইনালি তৃতীয় যে জিনিসটা সেটা হচ্ছে লিমিটেড পোর্শন খাবার খাওয়া, তার মানে ছোট ছোট প্লেট ব্যবহার করা বা ছোট ছোট বাটি ব্যবহার করা। জাপানিরা দেখবেন ছোট ছোট বাটিতে তাদের খাবার রাখে। এতে কি হয়, এতে তাদের ওভার ইটিংটা হয় না। একটা মানুষ কিন্তু কম খায় সুস্থ থাকতে পারলেও বেশি খায় কিন্তু সে কিন্তু অসুস্থই হবে। জাপানিরা কোনো টাইমই খুব বেশি খাবার খায় না, তারা একটা লিমিটেড খাবার বোলের মধ্যে নিয়ে খায়। এতে তারা খুব বেশি খায় ফেলে না, একটা ওভার ইটিং থেকে সবসময়ই বাঁচে। এই তিনটা জিনিস মেনটেন করেই জাপানিরা মূলত 100 বছরেরও বেশি বেঁচে থাকে। এর জন্য এইসব নিয়ম ফলো করতে হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।